সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরনকোলা পশুর হাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলোই কিন্তু বর্তমান যে বাজার দরটা যাচ্ছে সেই বাজার দর অনুযায়ী আপনাদের দরদামটা জানিয়ে দেব ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে। তো দর্শক চলুন আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ভিড় দেখতে পাচ্ছি তো আজকে প্রচুর।
ভিড় মানে আজ গরু মেলা দিয়ে আইছে, অলরেডি বনিও করে ফেলাইছে, বেচা কিনা শুরু হয়ে গেছে।
আচ্ছা, বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
তো ভাইয়া বর্তমানে যেহেতু গরম মানে চলে আসছে প্রায়,
হ্যাঁ, এখন ইনশাল্লাহ গরু সবাই টুকটাক নিচ্ছে এবং কি নেবে।
আচ্ছা রোগ বালাও নাকি এখন কম হবে গরুর,
হ্যাঁ, রোগ তো নাই, রোগ যা ছিল জরা রোগ, লাম্পি টাম্পি সব ইনশাল্লাহ সব নিয়ন্ত্রণে চলে আইছে।
মানে চলে গেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আজকে তোমার অনেক গরু দেখতে পাচ্ছি।
গরু আজকে গরু দেখা হচ্ছে দশটা গরু আছে, তার ভিতরে আটটা গরু একই দামের একই রকম বয়সের।
আচ্ছা আচ্ছা, এভারেজে একরকম।
আটটা গরু রাখবো, আটটা গরু বাষট্টি হাজার পাঁচশো টাকার লট।
আচ্ছা
আটটা গরু আর দুইটা গরু দামি গরু আছে, ওই দুইটা দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। দর্শক তুমি দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পায়ের গিরিগুলা দেখাও, গরুর বৈশিষ্ট্য কি, গরুর কি থাকতে হবে, মান সম্মত কি না দেখতে হবে গরুগুলা যাচাই বাছাই করে দর্শক দেখেই শুনে নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা
আমার কাছে আমার কাছে সবসময় ইনশাল্লাহ দুই চার বিশ পঁচিশটা গরু সবসময় থাকে।
আচ্ছা। তো ভাই আমরা তাহলে শুরু করি। সিরিয়ালের এক নম্বরে যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহর মাথাটা আগে একটু দেখাবো দর্শকদের।
এই যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, আরে মাথা নাকগুলো দেখো, কানটা দেখাও, গরু সুন্দর, মানে অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ, অনেক সৌন্দর্য সম্পূর্ণ বাচ্চা। আচ্ছা, এটার মূলত জাতটা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
গায়ে মনে হয় মেহেদি দেওয়া রয়েছে।
মেয়েতে হয় হিন্দু বাড়ির গরু তো, এই কারণে মেয়েতে দেয়া।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
পায়ের কিরিগুলি দেখাও তুমি দর্শকের।
এটার বয়সটা কেমন আসবে?
এটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সাত মাস প্লাস বয়সের একটা বাচ্চা। আর সিঙ্গেলে নিলে কেমন দাম পড়বে ভাই এটা?
সব একই দাম, সিঙ্গেল আর লট নাই।
আচ্ছা, এটার মানে বাষট্টি হাজার
বাষট্টি হাজার পাঁচশো টাকা দাম, হালকা সীমিত, কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ সীমিত করে দিতে পারবো।
সীমিত করে দিয়ে দিবেন আর কি। আচ্ছা ভাইয়া, তো এটা এক নাম্বার গেল। আমরা সিরিয়ালের দুই নাম্বারটা দেখাই।
দুই নম্বর একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা দেখাও। হলে বেশি হয়নি, এত ছোট ছোট বেশি। পা গুলা দর্শকের দেখাও, মাজা শেপটা দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, দুধের পশম, এসব পশম থাকবে না, এসব সব উঠে যাবে।
এগুলো তো দুধের পশম ভাইয়া। আচ্ছা, একদম সাদা আর কালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা ওই একই দাম, বাষট্টি হাজার পাঁচশো দাম চা।
একই দাম পাঁচশো, হালকা সীমিত সম্মানে আমি করতে পারবো, নিতে পারবে।
এরপরেও সীমিত কিছু দরদাম করে দর্শক নিতে পারবে। আচ্ছা ভাইয়া, সিরিয়ালের তিন নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি,
এ গরু একটা, গরুর দিক গরুর স্যাসিসটা দেখো, জাত এটাও ফিজিয়ান জাতের এটা ষাঁড় বাচ্চা।
মূল মূলত জাতটা কি ভাইয়া এটা? ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মাজাটা তো অনেক চওড়া
মাজা কি মনে হচ্ছে দুই লাখ টাকার গরুর মাজা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক মোটা মোটা। বয়সটা কেমন?
এটাও সাত মাস প্লাস।
সাত মাসে এত মোটা মোটা পাও।
হ্যাঁ, গরু এসব গরু।
আচ্ছা, তো কেমন দাম এটার?
এটা বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
আমার আটটা গরু একই রকম গরু, ঠিক আছে, এই কারণে ওই পাঁচশো কম এক হাজার বেশি কিনা আছে, এই কারণে আমি এভারেজ করে দিয়ে দিয়েছি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দাম আপনার বাষট্টি হাজার পাঁচশো সবগুলোরই চাওয়া দাম, এরপরে আপনি থেকে সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কিছু দরদাম করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের চার নাম্বারটা
চার নম্বর গরুটা তুমি দর্শকের দেখাও, লাভি টাভি গুলি দেখাও দর্শক, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, শাহিওয়ালের চেয়েও তো অনেক বড় দেখা যাচ্ছে নাভি।
হ্যাঁ, চামড়া রসুনের চোষায় দেখো, রসুনের চোষা, এত পাতলা চামড়া। গরুটা খুব ভালো একটা গরু।
দর্শক ভালো কোয়ালিটির একটা গরু।
এটা ফিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, বয়সটা সাত মাসের মতনই হবে।
বয়সটা কি সাত মাসের মতোই হবে? আচ্ছা আচ্ছা, তো এটা ওই বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আমরা পাঁচ নাম্বারটা দেখাবো,
পাঁচ নম্বর গরুটা দেখাও, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের একটা বাচ্চা।
অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এই একই একই দাম, হ্যাঁ একই দাম এবং কি একই রকম গরু করছি না, আটটা গরু একই রকম গরু, কেউ কারো সাথে খুব সাত মাস প্লাস।
আচ্ছা, এই দুইটা কি একই একই জাত? বয়সটা কেমন আসবে ভাইয়া? সাত মাস প্লাস।
হ্যাঁ, গরুগুলা তুমি দর্শকের লাভি টাভি গুলা দেখাও, মাথাটা দেখাও দর্শকের, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা দর্শক নাভিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। তো দুইটার দাম পড়বে আপনার বাষট্টি হাজার পাঁচশো করে সিঙ্গেল দাম।
হ্যাঁ, বাষট্টি হাজার পাঁচশো করে পার পিস। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তারপরে যে দুইটা রয়েছে, এটা তো পাকড়ার মধ্যে খুব সুন্দর ফুটছে আর কি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফিজিয়ান। এই দুটা গরুর দাম একটু বেশি হয়, সেক্ষেত্রে আমি একটু কম করে দিয়েছি, লটে মিলাইছি।
আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ এই দামে নিতে পারবে।
বাষট্টি হাজার পাঁচশো করে।
হ্যাঁ,
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলা যাবে,
না এই দুটা গরু আমি কথা বলতে পারবো না, এই কারণে এই দুটা গরু আমার।
এটা একদম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই দুটা কিন্তু একদম। আর এইখানে যে গরুগুলো রয়েছে এগুলাতে আপনারা সামান্য কিছু কথা বলতে পারবেন।
একটু হালকা সীমিত কথা করতে পারবো।
এবং এর পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন। ভাই বয়সটা কি অ্যাভারেজে একই রকম?
সাত মাস প্লাস বয়স।
সাত মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এই দুটো কিন্তু একদম, এরপরে আর কোনো দরদাম চলবে না।
চলবে না।
আচ্ছা ভাইয়া, তারপরের যে দুইটা রয়েছে,
তারপরে এই দুটা জোড়া লাগছে আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় ফিক্সড প্রাইস, আমার এই গরু দুটা লস হবে, সেক্ষেত্রে তার কম বেশি করে আমি এই দুটা গরু বিক্রি করে দেবো। এই দুটা গরু আমার গত সপ্তাহের গরু
আচ্ছা গত সপ্তাহের গরু এক লক্ষ পঞ্চাশ হাজার হলে সেল দিয়ে দিবেন।
সেল দিয়ে দেবো।
আচ্ছা, তো এই সাদার মধ্যে যেটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, লাভি টাভি মাথা টাথা গুলা, পায়ের গিরি গাত্তা গুলা তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যাকে বলে।
সব কোয়ালিটি মানে কোয়ালিটি ছাড়া গরু কিনে নেই। হল হলেস্টান ফ্রিজিয়ান কাক কয় দর্শকের দেখা তুমি। আর এই যে অস্ট্রেলিয়ার দাঁতের একটা গরু, লাভিটা মাথাটা বডি পায়ের কত ফিট, এখনই সাড়ে পাঁচ ফিট লম্বায় আছে।
আচ্ছা, খাওয়া দাওয়াতে একদম সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, সুস্থ ছাড়া অসুস্থ গরু লিয়া লাগবে না দর্শকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে মাশাআল্লাহ। একটা অনেক লম্বা আসলে।
লম্বা মানে বিশাল গরু, শুধু চামচুচাগুলো দর্শকের দেখা, দর্শক দেখলে বুঝতে পারবে। মাজার শেপটা মনে হচ্ছে এখনই দুই লাখ টাকার গরু।
আচ্ছা আচ্ছা, তো দুইটার জোড়া হিসাবে দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড প্রাইস, এরপরে আর কোনো কথা চলবে না।
পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। না,
আচ্ছা দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির, সুন্দর কোয়ালিটির বাচ্চা। তো ভাইয়া এটার তো একদম, আর ওইখানে যে গরুগুলো রয়েছে সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ একদম। হ্যাঁ ওইগুলো একটু দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ, দরদাম করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি নিয়মিত একজন ব্যাপারী, প্রতি সপ্তাহে আপনার ভিডিওগুলো করা হয়, তো দর্শকদের
আরে আমার তো গরু আরো আছে, সাইওয়াল গরু আছে, বকনা গরু আছে, সব তো গরু তো আর এক হাটে এক জায়গায় থাকে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
বকনার সে জায়গাটা আলাদা, আইরির বাচ্চা আলাদা, সাইওয়াল গরুর জায়গাটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে গরু আমার কাছে ইনশাল্লাহ সব রকম গরু ইনশাল্লাহ থাকে। কোনো দর্শক ভাই যদি কোনো রকম কোনো গরু নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করলে দিতে পারবো, এক গাভী গরু বাদে।
গাভী বাদে।
গাভী গরু ব্যবসাটা করি না, আর গাভী গরুর ব্যবসা আমি আল্লাহ যেন আমাকে না করায়।
আচ্ছা আচ্ছা, তো এই ষাঁড় গরু মানে ষাঁড় বকনা এই দুইটা পাবে দর্শক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাই,
আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স সাতাশ আটচল্লিশ বিরানব্বই পঞ্চাশ, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
আর আপনার খামারের ঠিকানাটা ভাইয়া?
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে,
আচ্ছা, খামার এবং বাড়ি একসাথে।
আমার বাড়ি একসাথে।
আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে অনেক কাস্টমার অলরেডি মানে ভিড় করছে, ভিড় জমাচ্ছে, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।